বৃষ্টির জন্য সকাল থেকে কর্মস্থলে যেতে পারতেছি না, অনেক দেরি হচ্ছে। বৃষ্টির মাঝে অপেক্ষা করতেছি কখন বৃষ্টি কমবে, তারপর আমি কর্মস্থলে যাব। আজকে শুক্রবার, অনেক ফ্যাক্টরি খোলা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে অনেক বৃষ্টি হচ্ছে, রাস্তায় প্রচুর পানি, কর্মস্থলে মানুষ যেতে অনেকটা দেরি হচ্ছে। বন্যার পানি ছড়িয়ে পড়ছে সারা দেশে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কি পরিমাণ বৃষ্টির পানি হয়েছে। এখানে কোনো নদ নদী নেই। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দশ নং হবিরবাড়ি ইউনিয়নের কাশের রুট। দেখতে পাচ্ছেন কি প্রচুর পরিমাণে বৃষ্টির পানি, মনে হয় বন্যা এসেছে। আসলে এখানে কোনো বন্যা নেই, এখানে শুধু বৃষ্টির পানি। এটা এটা হচ্ছে শিল্প এলাকা। দেখতে পাচ্ছেন এদিকের অবস্থাটা কেমন, প্রচুর মানুষের দুর্ভোগ, মানুষ কাজে বের হতে পারছে না এই বৃষ্টির জন্য। আমি নিজেও আমার কর্মস্থলে আমি যেতে পারতেছি না এই বৃষ্টির জন্য। আমি বৃষ্টির মাঝে রাস্তায় অপেক্ষা করতেছি কখন বৃষ্টি কমবে, তারপর আমি আমার কাজে রওনা হব। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি, চারদিকে খালি বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টি শুরু হয়েছে একটানা প্রায় এক থেকে দেড় ঘন্টা হবে, এখন পর্যন্ত বৃষ্টি কমে নাই। এক থেকে দেড় ঘন্টা বৃষ্টি হলে আপনারা বুঝতেই পারেন কেমন পানি হতে পারে। আর যেসব নিম্নবর্তী এলাকা আছে, যেমন ওদিকে অনেক নদ নদী রয়েছে, ওইসব এলাকার অবস্থা তো খুবই নাজেহাল, ওদিকের মানুষ খুবই কষ্টে আছে। এদিকে বৃষ্টি হলেও এদিকে বন্যা নেই, নদী নেই, যার জন্য মানুষ একটু স্বস্তিতে আছে আমার মনে হয়। একেবারে রাস্তা পুরোপুরি ফাঁকা রয়েছে, মানুষ কাজে বের হতে পারতেছে না।